দেখুন কীভাবে শালিক পাখির বাচ্চাকে খাবার খাওয়ায়, ভালো করে দেখুন। ফিড গুলাইয়া কীভাবে খাওয়ার লাগে শালিক পাখির বাচ্চা, ভালো করে দেখুন। দুইটা পাখির একটা খোয়াইতেছে আর একটা ভেতরে আছে। সবসময় খোয়ের লাগে শালিক পাখির বাচ্চারে। এখন ওটা পেট ভরছে, এখন চলে যাইতেছে আর একটা বার করে এখন খোয়ের লাগবে। দেখুন, আমি শুধু ফিট খোয়াই, আপনারা কি কি খাওয়ান আপনারা কমেন্ট করে জানাইয়েন। দুইটা এক লগে বেড়ায়। ছোটো বাচ্চা আনছিলাম, এখন বড় হয়ে গেছে, এখন আর খাবে না, ফেলে দিতেছে।